বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগকে আগামী সংসদ নির্বাচনে যেন অংশগ্রহণ করতে না পারে, সেই জন্য বর্তমান অন্তর্বর্তী সরকার, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, বিএনপি সহ সবাই জীবনপণ চেষ্টা করছে যে যে কোনোভাবে হোক আওয়ামী লীগকে যেন আওয়ামী লীগ যেন আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। তাদের ভয়, তারা তাদের এতেই আওয়ামী লীগের নেতাকর্মীদের একটি আস্থা ফিরে এসেছে। তাদের ভয়, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে তারা অবশ্যই তারা আবার সরকার গঠন করবে। বর্তমান প্রেক্ষাপটে সারা বাংলাদেশের মানুষ তাই চাচ্ছে। তাই বর্তমান সরকার এমন একটি খেলা খেলছে যে আওয়ামী লীগকে যেন তেনভাবে আইন আইনের মাধ্যম হোক আইনের মাধ্যমে হোক বা বিভিন্নভাবে জোরপূর্বক হোক, যত ছল চতারি যত করার সব করার চেষ্টা করছে, যে কোনোভাবে আওয়ামী লীগকে ঠেকাতে হবে, আগামী নির্বাচনে যেন অংশগ্রহণ করতে না পারে। আপনারা দেখেন, এদিকে ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপিয় ইউনিয়ন এবং যুক্তরাজ্য এবং রাশিয়া, তারা সবাই জোর গলায় বলছে আগামী নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতে হবে। ইউরোপীয় ইউনিয়নের যেই রাষ্ট্রদূতরা আছে তারা বর্তমান সরকারকে প্রেশার দিচ্ছে যে আওয়ামী লীগকে আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। কিন্তু এখন এই সরকার এমন একটি পর্যায়ে পড়েছে যে বিএনপিও চাচ্ছে খুব তাড়াতাড়ি নির্বাচনটা হোক এবং অন্তর্বর্তী সরকার, তারা বৈষম্যবিরোধী ছাত্ররা এবং জামাত ইসলাম, তারা এখন একটু বিভিন্নভাবে ছল চাতুরি করে তারা কিভাবে এই নির্বাচনটাকে এক দুই বছর দুই বছর আটকানো যায়, আজকে আটকাইতে পারলে তারা সংগঠনটাকে সারা বাংলাদেশে স্থানীয় সরকার নির্বাচন করে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেম্বার, পৌরসভার কাউন্সিলর, সকলকে, উপজেলা চেয়ারম্যান সকলকে যেন তারা এই কিংস পার্টির মতো তাদেরকে তাদের দলে নিয়ে আগামী নির্বাচনটা যেন জামাতে ইসলাম এবং এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, অন্তর্বর্তী সরকার তারা একজোট হয়ে যেন নির্বাচন করতে পারে, তার জন্য সকল এর মধ্যে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে বিভিন্ন মামলা রায় হয়ে যাবে, এই ক্যাটাগরিতে তারা এগিয়ে যাচ্ছে। তাই আজকে আপনি কিছুক্ষণের আজকে চারটা বাজে এই জুলাইয়ের ডিক্লারেশন, অক্লারেশন কত কিছু এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এরা বিভিন্নভাবে কথা বলে। তাদের একটাই দাবি, যে কোনোভাবে হোক বাহাত্তরের সংবিধান বাতিল করো এবং স্বাধীনতার নেতৃত্বকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করো। এই দুটা ব্যাপারে তারা জোর দাবি জানাচ্ছে এবং বিএনপিকেও তারা এভাবে আজকে এই চারটা বাজে ফরেন যেই কনভেনশন সেন্টার, ওখানে যেই তাদের সভাটি হওয়ার কথা, সকাল পর্যন্ত একটা পর্যন্ত বিএনপি সিদ্ধান্ত নিতে পারে নাই তারা যাবে কিনা। তারা জানে তাদের সাথে এই একাত্মতা ঘোষণা করলে তারা দুই বছর পিছিয়ে পড়বে এবং তাদের একমাত্র দাবি হলো খুব তাড়াতাড়ি ডিসেম্বরের মধ্যে, তারা বলেছে জুলাই আগস্টের মধ্যে নির্বাচন, কিন্তু তাদের আসলে মনের কথা হলো ডিসেম্বরের মধ্যে, এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হোক। কিন্তু আজকে তারা বিএনপি এমন একটি অবস্থার মধ্যে পড়েছে, তারা একটা পর্যন্ত তারা সিদ্ধান্ত নিতে পারেনি যে তারা এই সভাতে আজকে চারটার সভাতে যোগ দিবে কিনা। কিন্তু শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিয়েছে চারটার সভা যোগ দিল। বাহাত্তরের সংবিধান বাতিল করা এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা তা কোনোভাবে মানবে না। কিন্তু এখন সব পক্ষ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, অন্তর্বর্তী সরকার, বিএনপি, জামাত এবং অন্য যারা আছে সবাই তারা তাদের এই মনোভাব হয়েছে যে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ভারত সবাই চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচন, আগামী সংসদ নির্বাচন করবে। তারা সবাই এক বাক্যে বলছে। আর সবচেয়ে বড় কথা হলো, ইমিডিয়েটলি দেখেছেন আপনারা জাতিসংঘের এক প্রতিনিধি দল এসেছে। জাতিসংঘে আপনারা জানেন পিস কোরের মধ্যে আমরা বাংলাদেশের হাজার হাজার সেনাবাহিনীর সদস্য, পুলিশ সদস্য বিভিন্ন দেশে তারা পিস কোর হিসাবে কাজ করছে। তাদের কথা না শুনলেও এই আর্মিদেরকে বিদেশ থেকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। ওই জাতিসংঘ প্রতিনিধি দল যে এখন বর্তমানে বাংলাদেশে আছে, তারা বলছে সব দলের অংশগ্রহণে তারা নির্বাচন চায়। সাংবাদিক প্রশ্ন করেছে যে আওয়ামী লীগ কি, আপনার কি আওয়ামী লীগ সব দলের সাথে তারা আলাপ আলোচনা করবে? তখন সাংবাদিকরা প্রশ্ন, আপনারা কি আওয়ামী লীগের সাথে আলাপ আলোচনা করবেন? অবশ্যই ওরা বলেছে অবশ্যই আমরা আওয়ামী লীগের সাথে আলাপ আলোচনা করব। তাই জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ভারত সবাই চায় আগামী সংসদ নির্বাচন আওয়ামী লীগ অংশগ্রহণ করুক। তাই সেই প্রেক্ষাপটে বাংলাদেশের সকল দল বর্তমানে যারা আছে তারা এতটুকু তারা আস্থা হয়েছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে আগামী সংসদ নির্বাচন করা যাবে না। তাই আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখার জন্য আওয়ামী লীগের বাঘা বাঘা নেতা তাদেরকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সহ তাদেরকে কিভাবে নির্বাচন থেকে দূরে রাখা যায়, তাই তারা এখন আইনের মাধ্যমে হাইকোর্ট এবং ম্যাজিস্ট্রেট কোর্ট দিয়ে তারা যে কোনোভাবে হোক আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে তাদের একটি রায় ঘোষণা করে যেন তারা আগামী সংসদ নির্বাচন অংশগ্রহণ না করতে পারে, সেদিকে তারা এগিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন আইসিটি যে আন্তর্জাতিক যে আদালত, এই আদালতে বাংলাদেশের ইন্টারন্যাশনাল যে আদালত, এই আদালতের যে পিসটি চিফ প্রসিকিউটর যে তাজুল ইসলাম, সে কি বলল, বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা হয় নাই যে তাদের যেই মামলাগুলো আছে শেখ হাসিনা সহ যাদের মামলাগুলো আন্তর্জাতিক এই আদালতে আছে বাংলাদেশের, সেই আদালতের আপনারা জানেন একটা আদালতের একটা নির্বাচন একটা বিচার প্রক্রিয়া শেষ হতে কম তিন চার পাঁচ বছর লাগে। বঙ্গবন্ধুর হত্যার বিচার সহ একুশে আগস্ট গ্রেনেড হামলা এবং যুদ্ধ অপরাধের বিচার যেগুলোই হয়েছে পাঁচ ছয় সাত বছরের আগে কোনো মামলাই শেষ হয় না। কিন্তু সে তাজুল ইসলাম কি বলল, আগামী ডিসেম্বরের মধ্যে এই মামলাগুলো শেষ করে, তাহলে তাহলে তো এই কোর্ট কি তার সুপ্রিম কোর্ট হাইকোর্ট এই আদালত কি এই তাজুল ইসলামের কথাই চলছে? এমনই বোঝা যাচ্ছে তারা যে কোনোভাবে হোক ডিসেম্বরের মধ্যে রায় দিবে। কিন্তু এখন আবার সংবিধান যেই কমিটি, এই কমিটি একটি কি সিদ্ধান্ত দিচ্ছে তারা, তারা বলছে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম, আপনারা জানেন যে আদালতে কোনো ব্যক্তির যদি রায় হয় তার দুই বছরের যদি জেল হয়, এই দুই বছর জেল খাটার পর তার পাঁচ বছর পরে সে নির্বাচন করতে পারবে। কিন্তু এখন তারা এই একটা পদ্ধতি বাহির করছে, নতুন একটা আইন করতে যাচ্ছে। সেই আইনে যদি কেউ আদালতে তার চার্জশিট হয় যে সে মামলা রায় হয় নাই, মামলা চলমান, তার চার্জশিট হয়েছে, চার্জশিটের মধ্যে তার নাম থাকলে সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কি একটা আজব আইন করছে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখার জন্য। কিন্তু যতই ছলাকলা করুক না কেন, যত কলাকুশলী তারা করুক না কেন, কোনো কিছুতে তাদের কাজ হবে না। কারণ বিশ্বের পরাশক্তিগুলা এখনও চায় আওয়ামী লীগ বাংলাদেশের আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করুন। তাই বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী সবাইকে আমি বলবো, কোনো নেতার ফাঁদে পা না দিয়ে, কোনো কার থেকে পা না, আপনার মনোবল শক্ত রাখুন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আগামী সংসদ নির্বাচনে যেই দল যাকেই যেখানে মনোনয়ন দেয়, আমরা সবাই, আমরা আমাদের কোনো ভাই নাই, আমরা বঙ্গবন্ধু আমাদের আদর্শ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের নেত্রী, তিনি যাদেরকে মনোনয়ন দিবে তার পিছনে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে, কোনো গ্রুপিং না করে ঐক্যবদ্ধভাবে আবার স্বাধীনতার পক্ষের শক্তি বঙ্গবন্ধু শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর যেই স্বাধীনতার যেই প্রতীক নৌকা, এই নৌকাকে বিজয়ী করার জন্য আমরা মাঠে নেমে যাব। তবে সবাই আশ্বস্ত থাকুন, নির্বাচনের তারিখ ঘোষণা হলে, তফসিল ঘোষণা হলে তখন আর আমাদের রাজপথে চলতে কোনো সমস্যা হবে না। কেস থাকলেও নির্বাচনের তফসিল ঘোষণা হলে তখন ধরপাকড় থাকবে না, কিছু থাকবে না, সবাই নির্বাচনে মাঠে একযোগে ঝাঁপিয়ে পড়তে পারবো। তাই সবাই ঐক্যবদ্ধ থাকুন। সকল ভাই ভাই লীগকে ভাই লীগের কে দূরে রেখে আমরা সবাই আওয়ামী লীগ এবং নৌকা আমাদের প্রতি, সেভাবে আমরা আগামী সংসদ নির্বাচনের জন্য আমরা এখন থেকে প্রস্তুতি নেই। ইনশাল্লাহ বিজয় আমাদের হবে। তবে আমরা নির্বাচনে যদি আমরা অংশগ্রহণ করতে পারি তাহলে অবশ্যই আমরা বিজয় বিজয়ী হব। আর যদি কোনো কারণে আমাদের ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ না থাকতে পারি, হয়তো আমরা বিজয়ী না হলেও আমরা বিরোধী দল হিসাবে আমরা থাকতে পারবো। কিন্তু যদি বিএনপিও বিজয়ী হয়, বিএনপি বিজয়ী হোক, আওয়ামী লীগ বিজয়ী হোক, যে বিজয়ী হোক আর যে বিরোধী দলে থাকুক, স্বাধীনতার পক্ষের শক্তি বাংলাদেশ রাষ্ট্রের ক্ষমতায় থাকবে এবং স্বাধীনতার পক্ষের শক্তি বাংলাদেশের বিরোধী দল হিসাবে থাকবে। স্বাধীনতা পক্ষের সকল শক্তি পায়ের নিচের মাটি সরে গেছে, অবশ্যই তারা চিরজীবনের জন্য বাংলাদেশ থেকে হারিয়ে যাবে। এবং প্রতিদিন যে আন্দোলনগুলো হচ্ছে আপনারা দেখছেন, যে কোনোভাবে এই আদিবাসীদের উপর যে হামলাটি হয়েছে, এই হামলায় যে পার্বত্য চট্টগ্রাম স্বাধীনতার পর থেকে যে অরাজকতা হয়েছে, এই অরাজকতা আবার আরম্ভ হলো। পৃথিবীর কোনো শক্তি নাই এই তাদেরকে দমিয়ে রাখার জন্য। আপনারা দেখবেন আগামী দিন থেকে, এই দুই দিন পরের থেকে পার্বত্য চট্টগ্রামে আদিবাসী এবং বাঙালিদের মধ্যে যে একটা রাইট হবে, এই রাতে পার্বত্য চট্টগ্রাম ছারখার হয়ে যাবে এবং বাংলাদেশের একটা এমন বিশৃঙ্খলা হবে, এই বিশৃঙ্খলা থামিয়ে রাখার জন্য এই সরকার পক্ষে কোনোভাবে সম্ভব না। তাই সকল ছল চাতুরি কলা যা করছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আপনারা সবাই আওয়ামী লীগের আমার কথাগুলি বাংলাদেশের যে যেখান থেকে শুনছেন সবাই আপনারা ঐক্য থাকুন, যে যেখানে আছেন এভাবে থাকুন। আর আরেকটি কথা, এখন একটি হরতালের কথা বলা হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড আইডি থেকে কিন্তু কোনো হরতালের কথা বলা হয় নাই। তাই এসব গুজবে কান্না দিয়ে কোনো হরতাল টরতাল নাই। যখন হরতাল হবে বাংলাদেশের বেনি আওয়ামী লীগের ভেরিফাইড আইডি থেকে তা ঘোষণা করা হবে তাকে। তাই এসব যারা এসব ভুয়া খবরগুলো প্রচার করছে তাদের কাছে অনুরোধ করব, এ ধরনের করে আওয়ামী লীগের সংগঠনকে নষ্ট করবেন না। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।